বন্ধুরা, তোমরা আজকে ভিডিওর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে ভিডিওতে আমি কি বলতে চলেছি। কারণ কি, আমাদের সবথেকে বড় ইউটিউবার পশ্চিমবঙ্গের অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের সবথেকে বড় টেক ক্রিয়েটার রোহন নাগের ইউটিউব চ্যানেল এই মুহূর্তে হ্যাক হয়ে গেছে।
Rohan Nag YouTube channel hacked. Please.
অনেক ইউটিউব চ্যানেল তাকে নিয়ে ভিডিও বানাচ্ছে যেখানে বলা হয়েছে যে তার চ্যানেল হ্যাক হয়ে গেছে না তার চ্যানেলটাকে বিক্রি করা হয়েছে। হ্যাঁ গাইজ, আজকে আপনাদের সত্যি কথা বলতে চলেছি, তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে না টেনে আপনাকে দেখতে হবে। কারণ কি, যখন দীর্ঘদিন ধরে আমি ইউটিউবে ভিডিও তৈরি করেন, একটা সময় এসে যখন চ্যানেলে আপনার সাবস্ক্রাইবার অনেক হয়ে যায় এবং ইনকাম স্টার্ট হয়ে যায়, আর সেই সময় এসে আপনার চ্যানেলটা যদি হ্যাক হয়ে যায় তখন আপনার কেমন ফিল হয়। ঠিক তেমন আজকে অবশ্যই আপনাদেরকে বলবো যে কেন এই চ্যানেলটা হ্যাক করা হয়েছে বা এই চ্যানেলটা হ্যাক আদৌ হয়েছে না রোহন নাগ এই চ্যানেলটাকে বিক্রি করে দিয়েছে। যারা রোহন নাগের ভিউয়ার্স প্রত্যেকের জন্য আজকে এই ভিডিওটাকে একটা সুন্দর টপিকের হতে চলেছে, তাই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো রকম স্কিপ না করে পুরোটা দেখো। যদি পুরোটা দেখতে পারো তাহলে রোহন নাগের চ্যানেল কেন হ্যাক হলো বা কী কারণে সে হ্যাক হলো বা সে বিক্রি করলো, আজকে ভিডিও সম্পূর্ণ বলতে চলেছি। ওকে, দেখুন, ইউটিউবে আমরা প্রত্যেকে সফলতা পেতে চাই, কিন্তু যখন আমাদের একটা সফলতার শিখর চলে আসে আর কেউ আমাদের সেই সফলতাকে ছিনিয়ে নেয় তখন কেমন লাগবে? ধরুন আপনার সামনে ভাত রেখে কেউ যদি সেই ভাতের থালাটা নিয়ে নেয় তাহলে আপনার কেমন কষ্ট হবে। ঠিক তেমন একটা বড় ক্রিয়েটার, আমাদের পশ্চিমবঙ্গ কলকাতার বড় একটা ক্রিয়েটার, টেক ক্রিয়েটার, যে টেক ক্রিয়েটার হওয়া খুব এক চারটিখানি কথা নয়, দীর্ঘদিন ধরে পরিশ্রম করা, ভিডিও তৈরি করা। আজকে এই ইউটিউব চ্যানেলের যে সমস্যাটা হলো রোহন নাগ, রোহন নাগের নিজস্ব ইউটিউব চ্যানেলটা হ্যাক হয়ে গেল। কারণ প্রত্যেকে ইউটিউবাররা তারা ভিডিও বানাচ্ছে যে রোহন নাগের চ্যানেল হ্যাক হয়ে গেছে না বিক্রি করছে। Y T tips tricks and B D সে বলেছে যে এই গতকাল একটা ভিডিওতে যে রোহন নাগের চ্যানেলটা হ্যাক হয়নি, বিক্রি করা হয়েছে। তো আপনারা আদৌ সত্যি কথা আজকে বলবো যে আদৌ বিক্রি করেছে না আদৌ হ্যাক হয়েছে, আজকে ভিডিওতে সম্পূর্ণ বলতে চলেছি। কারণ কি, আমি এই মুহূর্তে বিভিন্ন রিসার্চ অ্যানালিসিস করে আপনাদেরকে এই বিষয়টা সামনে নিয়ে এসেছি যে রোহন নাগের চ্যানেল আদৌ হ্যাক হয়নি, রোহন নাগের চ্যানেলকে বিক্রি করা হয়েছে বা রোহন নাগ তার অডিয়েন্সকে কানেক্ট করার চেষ্টা করছে অন্য কোনো ভাবে। কারণ কি, দীর্ঘদিন ধরে ইউটিউবে রোহন নাগ আর ভিডিও বানানো কমিয়ে দিয়েছিল, একটা সময় সে রোহন নাগ ভিডিও বানাচ্ছিল না। আজকে আমি আপনাদেরকে পুরো এই বিষয়টা স্ক্রিন শেয়ার করে দেখাচ্ছি। বন্ধুরা, আমি রোহন নাগের ইউটিউব চ্যানেলে চলে যাচ্ছি। আমি ইউটিউবে গেলাম, এখানে সার্চ করলাম রোহন নাগ, ঠিক আছে। রোহন নাগ ইউটিউব চ্যানেলে যে সার্চ করলাম, এখানে দেখতে পাচ্ছ রোহন নাগ ইউটিউব চ্যানেলটা কবে খুলেছে, অক্টোবর সতেরোই অক্টোবর দু হাজার উনিশ সালে, অর্থাৎ দু হাজার উনিশ সালে ইউটিউবে জার্নি স্টার্ট করে রোহন নাগ এবং রোহন নাগ ভিডিও বানাতে থাকে। বর্তমানটা এখানে দেখতে পাচ্ছ, মানে গোনা যাবে না মুখে, এতটাই ভিউজ এসছে। এখানে লেখা হয়েছে hi I am full YouTuber here in this channel I will guide to become a content creator, ঠিক আছে। এখানে স্পষ্ট এইভাবে লেখা আছে, ঠিক আছে, best YouTube tutorial tube Bangla Rohan Nag, ঠিক আছে। তো বুঝতে পারছো উনিশ সালে অক্টোবর মাসে খুলেছিল, অর্থাৎ রোহন নাগ তার চ্যানেলটাকে ওপেন করেছিল। তো বন্ধুরা, যদি আপনারা রোহন নাগের চ্যানেলকে ভালো করে দেখেন, এটা ভেরিফাইড চ্যানেল, ওকে, এটা ইউটিউব ভেরিফাইড, এবং তার সঙ্গে কি আছে নয় প্লাস ন লাখ প্লাস সাবস্ক্রাইবার রয়েছে এই মুহূর্তে, ন লাখ প্লাস সাবস্ক্রাইবার। আর কটা ভিডিও, দুশো পঞ্চান্নটা ভিডিও, দুশো পঞ্চান্নটা ভিডিও আপলোড করে রোহান নাগ প্রায় ন লাখ প্লাস সাবস্ক্রাইবার গেইন করেছে। মানে চারটিখানি কথা নয়, কত বড় একটা ব্রেনিয়ান হলে বা একটা মেরিটোরিয়াস স্টুডেন্ট হলে আজকে এই ইউটিউব ক্রিয়েটার এত বড় একটা ইউটিউব চ্যানেলকে তৈরি করতে পারে। কারণ কি কলকাতার পশ্চিমবঙ্গের মধ্যে এত বড় টেক ক্রিয়েটার এখনও পর্যন্ত নেই। তো তাই আপনাদেরকে আমি বলবো যে এই দেখো, এই চ্যানেলটা হ্যাক করা হয়েছে না আদৌ চ্যানেলটা বিক্রি করা হয়েছে। রোহান নাগ তার ইউটিউব চ্যানেলটাকে হ্যাক বা বিক্রি করেনি, ঠিক আছে। কারণ কি না আজকে যদি দেখতে পান এখানে কিছু আট মাস আগে একটা কমেডি পোস্ট করেছিল রোহান নাগ, যেখানে তিনি বলেছে শুরু যেমনই হোক শেষ হয় যেন মহেন্দ্র সিং ধোনির মতো। এই যে এই যে পোস্টটা, এই পোস্টটার মধ্যেই অনেক জল্পনা শুরু হয়ে গেছে। কারণ কি রোহান নাগ নিজে সরে আসতে চাইলো না রোহান নাগ অন্য কোনো প্ল্যাটফর্মে কাজ করছে বা অন্য কোনো কন্টেন্ট নিয়ে সে এখন কাজ করছে, তার প্রমাণ আমি আপনাদেরকে দেখাবো আজকে ভিডিওতে। কেন বলছি, কারণ বিভিন্ন দিন ধরে অনেক দিন ধরে ইউটিউবে বিভিন্নভাবে টেক ক্রিয়েটার ভিডিও আমি দেখি, সেই সঙ্গে সঙ্গে একটা ভিডিও রোহন নাগের চোখে পড়ে যেখানে তিনি এই চ্যানেলে ভিডিও না দিয়ে তিনি ওই চ্যানেলে কাজ করছেন, অর্থাৎ সেই চ্যানেলটার নামও আজকে বলতে চলেছি। এক্ষেত্রে বোঝা যায় রোহান নাগ তার অডিয়েন্সকে কানেক্ট করতে চাইছে, এক্ষেত্রে চ্যানেলকে বিক্রি করেনি বা চ্যানেল হ্যাক হয়নি, রোহন নাগের চ্যানেল হ্যাক হয়নি প্রথম কথা। কারণ কি যদি হ্যাক হতো তাহলে তিনি তার কেন প্রমাণ রয়েছে আমি আপনাদেরকে দেখাতে চলেছি। ওকে, দেখুন শুরু যেমনই হোক শেষ যেন হয় মহেন্দ্র সিং ধোনির মতো, ঠিক আছে। তারপর দেখুন এই যে রোহন নাগের চ্যানেল গত এই মুহূর্তে দেখুন আঠারো ঘন্টা আগে একটা পোস্ট এসছে, ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খুলুন বা ক্রাশ খেলে আট হাজার, ঠিক আছে। ওয়ান এক্স বেট কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, ওয়ান এক্স বেট কীভাবে খেলবো, কীভাবে খুলবো, ওয়ান এক্স বেট খেলার নিয়ম, ঠিক আছে। এই যে দেখুন এইসব one X bet one X bet বলে প্রত্যেকটা ভিডিও ছাড়ছে। দু সপ্তাহ আগে একটা ভিডিও ছেড়েছিল ফেসবুক ফরগেট পাসওয়ার্ড দু হাজার চব্বিশে, যে ফেসবুক পাসওয়ার্ড ভুলে গেছেন কীরকম রিসেট করবেন, ঠিক আছে। তারপর থেকে কি হলো তার চ্যানেলটা, কারণ এত বড় একটা ইউটিউব ইউটিউবার যে প্রত্যেকে গাইডস করে যে আপনাদের চ্যানেল কীভাবে সেফ রাখবেন, কীভাবে আপনার চ্যানেলকে হ্যাকিংয়ের থেকে রক্ষা পাবেন, এখানে কিন্তু রোহান নাগ স্পন্সরশিপও নিচ্ছে না। বিভিন্ন অনেক ইউটিউব চ্যানেল হচ্ছে স্পন্সরশিপের মাধ্যমে তার চ্যানেল হ্যাক হয়ে যায় কোনো লিঙ্ক ক্লিক করে, কিন্তু রোহন নাগের মতো এত বড় একটা টেক ক্রিয়েটার যে পশ্চিমবাংলার সব থেকে এখন বড় একটা টেক ভালো একদম গুড ক্রিয়েটার, মানে অনেক ক্রিয়েটার আছে তার মধ্যে টপেস্ট ক্রিয়েটার, তাই তার চ্যানেল হ্যাক হয়ে যাবে এটা চারটিখানি কথা নয়, এর মধ্যে রহস্য রয়েছে বন্ধুরা। তার রহস্যগুলো আমি আজকে ভিডিওতে আপনাদেরকে বলছি। দেখুন এই মুহূর্তে তারপর থেকে তিন দিন আগে এইট পয়েন্ট সিক্স ভিউজ, মানে তারপর থেকে শুধু অন্য টাইপের ভিডিও আসছে, ঠিক আছে। এটা একটা কোনো একটা বড় ট্রিক্স। তারপর দেখাচ্ছি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা। আর তার সবথেকে বড় বিষয় হচ্ছে আমি আপনাদেরকে দেখা দেখিয়ে দিচ্ছি রোহান নাগ আর একটা কন্টেন্ট নিয়ে কাজ করছে। ধরুন কারোর চ্যানেল যদি হ্যাক হয় তাহলে সে অন্য একটা চ্যানেলে গিয়ে তার করে, কিন্তু এই মুহূর্তে কোনো পোস্ট নেই, সমস্ত পোস্ট কিন্তু এখানে সব ডিলিট করে দেওয়া হয়েছে। আর তার মধ্যে এখানে দেখা হচ্ছে আপনাদেরকে চলে যাব রোহন নাগের যে নতুন চ্যানেলটা নিয়ে কাজ করছে সেই চ্যানেলটা যাচ্ছি, রোহন নাগ শো।
রোহান নাগ শো, ঠিক আছে। এই দেখুন রোহন নাগ এখন কোন কন্টেন্ট নিয়ে কাজ করছে, এই দেখতে পাচ্ছেন রোহন নাগ শো জয় শ্রীরাম, দেখতে পাচ্ছেন এই ইউটিউব চ্যানেলটা নিয়ে এখন কাজ করছে। এখানে বিভিন্ন রকমের পলিটিক্স রিলেটেড কিছু কন্টেন্ট তৈরি করছে, যেগুলোকে ডিক্লেরেশন করছে এবং মানুষকে বোঝাচ্ছে। এক্ষেত্রে তার যে বোঝানোর কৌশল ক্যাপাসিটিগুলো সে ফলো করছে, যেভাবে সে টেক চ্যানেলে বোঝাতো, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাবেন যদি সে তার চ্যানেলটা হ্যাক হতো তাহলে এখানে সে লিখতো যে আমার চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, প্লিজ আমার যারা ফলো করছে বা আমার সাবস্ক্রাইবাররা প্লিজ আপনারা কমেন্ট করুন বা টুইট করে আমার চ্যানেলটাকে রিটার্ন করুন। কারণ অনেক সময় কী হয়, অনেক ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে যায়, মিলিয়ন সাবস্ক্রাইব চ্যানেলও হ্যাক হয়ে যায়, সেক্ষেত্রে তারা কি তাদের চ্যানেলকে রিটার্ন করে নেয় বা ইউটিউব ফেরত দিয়ে দেয়। এক্ষেত্রে এমন কি হলো রোহনের সঙ্গে, সে চ্যানেলটা সে সে কিন্তু কমেডি পোস্টে কোনো কিছুই দিচ্ছে না, তার মানে এটাই বোঝা যায় সে কোনো একটা ট্রিক্স ফলো করছে বা সাইকোলজি কোনো কিছু সে একটা স্ট্র্যাটেজি ফলো করছে, যে স্ট্র্যাটেজির দ্বারা সে আবার অডিয়েন্সকে কানেক্ট করতে পারে, ঠিক আছে। তো বুঝতেই পেরেছেন রোহন নাগের চ্যানেল হ্যাক হয়নি। এখানে দেখুন এই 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 নতুন ইউটিউব চ্যানেলে সে তো কমিউনিটি পোস্টে কিছুই দেয়নি, ঠিক আছে। এক্ষেত্রে একটা জিনিস বোঝা যায় বা একটা এই বিষয় নিয়ে কোনো একটা ভিডিও বানায়নি যে আমার চ্যানেল হ্যাক হয়ে গেছে আপনারা কমেন্ট করুন বা আপনারা টুইট করুন, এই বিষয় নিয়ে কোনো কথা তার মুখ থেকে শুনতে পাওয়া যায়নি, ঠিক আছে। তাহলে এর ক্ষেত্রে এটাই বোঝা যায় যে রোহন নাগের চ্যানেল হ্যাক হয়নি বা বিক্রিও করা হয়নি। রোহন নাগের চ্যানেল কোনো স্ট্র্যাটেজি ফলো করে রোহন নাগের চ্যানেলটাকে নতুনভাবে কোনো কন্টেন্টকে বদলাতে চাইছে, যাতে মানুষের অডিয়েন্স বেসটা অন্যদিকে ঘুরে যায়, এই এই নতুন চ্যানেলে যাতে ঘুরে যায়, অর্থাৎ রোহন নাগ শো। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। আর ভিডিওটি আসল রহস্য কী, কারণ রোহন নাগের চ্যানেল যারা রোহন নাগের ভিউয়ার্স আছে প্রত্যেকে তারা আশা করি বুঝতে পেরেছো। আর যদি ভিডিওটি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবে। আর ভিডিওটি ভালো লাগে লাইক এবং প্রচুর আপনাদের সবাই বন্ধুবান্ধবকে শেয়ার করো, যাতে শেয়ার করো প্রত্যেকে জানতে পারে, যারা রোহন নাগের ফলোয়ার্স বা ভিউয়ার্স রয়েছে প্রত্যেকে বুঝতে পারে যে রোহন নাগের চ্যানেল কোনো হ্যাক হয়নি বা বিক্রি হয়নি। ওকে, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই ভিডিওটিকে লাইক করবে। ওকে, আর ভিডিও শেষে আমি একটা কথা বলি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা Tech Pranay Bangla ইউটিউব চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন।